আপনি যদি একজন ই-কমার্স উদ্যোক্তা হয়ে থাকেন এবং আপনার বিক্রি বৃদ্ধি করার পাশাপাশি ব্যবসা পরিচালনাকে আরও সহজ করতে চান, তাহলে আমাদের ই-কমার্স ম্যানেজমেন্ট ওয়েবসাইটটি আপনার জন্য নিখুঁত সমাধান। আমাদের এই ই-কমার্স ম্যানেজমেন্ট ওয়েবসাইটটি high speedy, easy admin panel এবং আকর্ষণীয় ডিজাইনে তৈরি করা হয়েছে, যা আপনার ব্যবসাকে আরও প্রফেশনাল ও কার্যকর করে তুলবে। আমাদের Website ব্যবহারে আপনি যে সুবিধাগুলো পাবেন: অর্ডার ম্যানেজমেন্ট ও রিফান্ড সিস্টেম। সব অর্ডার এক জায়গা থেকে সহজে নিয়ন্ত্রণ করা যায়। ক্রয় থেকে ডেলিভারি পর্যন্ত পুরো প্রক্রিয়া ঝামেলামুক্ত হবে। এছাড়াও রিটার্ন ও রিফান্ড ম্যানেজ করা সহজ হবে, ফলে কাস্টমারের সন্তুষ্টি বাড়বে এবং ব্যবসায় কোনো ক্ষতি হবে না। ইনভয়েস ও প্রিন্টিং সমাধান। প্রতিটি অর্ডারের জন্য স্বয়ংক্রিয় ইনভয়েস জেনারেট ও প্রিন্ট করা যাবে। সময় বাঁচাবে ও ভুলও কম হবে। স্টক ও ইনভেন্টরি ট্র্যাকিং। ডিজিটাল বা ফিজিক্যাল যে কোনো পণ্য সহজেই পরিচালনা করা যাবে। স্টক ও পণ্যের চলাচল রিয়েল টাইমে নজর রাখা যাবে। ড্যাশবোর্ড ও অ্যানালিটিক্স। সেলস রিপোর্ট ও বিশ্লেষণের মাধ্যমে ব্যবসার পারফরমেন্স বোঝা সহজ হবে এবং তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে পারবেন। সহজ চেকআউট সিস্টেম। ইজি চেকআউট প্রক্রিয়া ব্যবহার করে অর্ডার ড্রপ অফ কমাতে পারবেন এবং বিক্রি বৃদ্ধি করতে পারবেন। ইনকমপ্লিট অর্ডার ট্র্যাকিং। কাস্টমার আপনাকে অর্ডার করার জন্য অর্ডার ফর্ম পূরণ করলেও যদি অর্ডার না করে, তারপরও আপনার কাছে কাস্টমারের ইনফরমেশনগুলো আসবে, যাতে আপনি তাকে ম্যানুয়ালি কল বা হোয়াটসঅ্যাপ বা ইমেল মার্কেটিং করে সেলের সুবিধা পাবেন। ফলে আপনার মার্কেটিং খরচ কম হবে এবং আগ্রহী কাস্টমারের লিড হারাবে না। কুরিয়ার ডেলিভারি ট্র্যাকিং। গ্রাহকরা সহজেই তাদের অর্ডারের স্ট্যাটাস রিয়েল টাইমে দেখতে পারবে, ফলে তাদের সন্তুষ্টি ও বিশ্বাস বাড়বে। পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেশন। জনপ্রিয় পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে দ্রুত ও নিরাপদে পেমেন্ট গ্রহণ করা যাবে। Email notification. Order confirmation, shipment ও অন্যান্য গ্রাহক যোগাযোগ স্বয়ংক্রিয়ভাবে পাঠানো যাবে। কাস্টম ডোমেইন। আপনার ব্যবসার নামের সাথে মিল রেখে আপনি নিজস্ব ডোমেইন নিতে পারবেন। অটো এসএসএল সার্টিফিকেট। ওয়েবসাইটে স্বয়ংক্রিয়ভাবে এসএসএল এনক্রিপশনের মাধ্যমে সুরক্ষিত থাকবে। সুপার স্পিডি হোস্টিং। নির্ভরযোগ্য সুপার স্পিডি হোস্টিং নিশ্চিত করে Website সবসময় লাইভ ও গ্রাহকের জন্য অ্যাক্সেসযোগ্য থাকবে। সুপার ফাস্ট Website. দ্রুত লোড হওয়া Website বিক্রয় বৃদ্ধি করে, গ্রাহক সন্তুষ্টি বাড়ায় এবং ব্র্যান্ডে বিশ্বাস তৈরি করে। Business ইমেল। ডোমেইন সংযুক্ত পেশাদার ইমেল ঠিকানা দিয়ে বিশ্বাসযোগ্য যোগাযোগ রাখা যাবে। সার্ভার সাইড ট্র্যাকিং। সার্ভার থেকে সরাসরি ইউজার বিহেভিয়ার ও কনভার্সন ট্র্যাক করে বিশ্লেষণ নিশ্চিত করে। Pixel setup. Marketing campaign tracking ও পারফরম্যান্স মাপার জন্য সহজে পিক্সেল ইন্টিগ্রেশন। প্রিমিয়াম ডিজাইন ও ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস। দৃষ্টিনন্দন ও পেশাদার Website ডিজাইন গ্রাহকের বিশ্বাস তৈরি করে এবং ব্যবহারকারীদের জন্য সহজ নেভিগেশন নিশ্চিত করে। ফলে আপনার অর্ডার প্রসেসিং দ্রুত হবে, স্টক ও ডেলিভারি সহজে ম্যানেজ হবে এবং ব্যবসার বিক্রয় স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পাবে। তাই আমাদের ই-কমার্স ম্যানেজমেন্ট সিস্টেম ওয়েবসাইটটি অর্ডার করতে বা ওয়েবসাইটটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন +8801712377406 নাম্বারে বা ভিজিট করুন www.projuktiseba.com ওয়েবসাইটে।